মুমিনের হৃদয়ে মৃত্যুর ভয় নাই, একেবারেই নাই। যদি তা থাকতো তাহলে এই ধরনের আকাম করতো? চিন্তা করে দেখেন, সারাদিন আল্লাহ বিল্লাহ করবে, আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলবে, but at the same time পাল্লা দিয়ে প্রতারণা করবে। এদের যদি মৃত্যুর ভয় থাকতো, জাহান্নামের আগুনের ভয় থাকতো, তাহলে কি এই কাজটা করতো? উহুম, কখনোই করতো না। তো ঘটনাটা কি সেটা একটু আমরা ভিডিও ক্লিপ থেকে আমরা শুনি।
জমজমের পানির ইতিহাস ও ইসলাম ধর্মে এর তাৎপর্য কতটুকু সে বিষয়ে আমরা সবাই অবগত।
জমজমের পানির তাৎপর্য এইটা সবাই অবগত, এটা তুমি বললা কেমন? মানে এটা কোন ধরনের কথা, কি এমন তাৎপর্য? জমজমের কূপের পানি যদি কেউ পান করে তাহলে তার বেহেশত যে কনফার্ম, এমন তো কোনো হাদিস আমরা কোনো সহি কিতাবে দেখি না, আছে নাকি? না, নাই। ওই কথিত আছে হাজেরা যখন ইসমাইলকে নিয়ে ওই মক্কার ওই সন্নিকটে ওখানে ছিল, হঠাৎ করে পানির পিপাসা পাইলে এদিক ওদিক দৌড়াদৌড়ি করলো, পানি পাইল না। তারপরে যে ইসমাইল নাকি পা দিয়ে একটা ধাক্কা দিল, ঘা দিল মাটিতে, তখন নাকি জমজমের কূপের পানি চলে আসলো। ঠিক আছে, ভালো কথা, আল্লাহর ইচ্ছা হয়তো এটা তৈরি হয়েছিল, এটা মেনে নিলাম। বাট তারপরে আল্লাহ তো কোথাও কোরআনে বলে নাই যে হে মুমিন মুসলমান, তোমরা এই জমজম কূপের পানি পান করো, করলে তোমরা বেহেশতে চলে যাবে, এরকম কোনো বিষয় আছে নাকি? বরং হিন্দুদের আরও একটা সুবিধা আছে, ওদের এই যে গঙ্গা নদী আছে না, তো ওদের ধর্মীয় কিতাবে কোথায় জানি আছে, বা হিন্দুরা এটা বিশ্বাস করে যে ওই গঙ্গার পানিতে যদি কেউ সুই ডুব দেয় তাহলে তার যত গুনাহ খাতা মানে পাপ আছে এগুলো নাকি সব মাফ হয়ে যায়। তো জমজমের কূপের পানির এই ধরনের কোনো গুণাগুণ আছে নাকি যে মাথায় দিলে অথবা পান করলে গুনাহ খাতা সব মাপ? না, নাই। তাহলে জমজমের কূপের পানির মানে বিশেষ তাৎপর্য কী? তাৎপর্যের চাইতে ব্যবহারিক গুরুত্ব অনেক বেশি ছিল অতীতে। অতীতে মানে যখন আধুনিক যুগে আসে নাই, যখন পানির ভীষণ অভাব ছিল, তখন ওই অঞ্চলে মানুষ যখন যাইতো হজে আর কি, তখন ওই জমজমের কূপের পানি সেটাই ছিল তাদের প্রধান পানির উৎস এবং সেটাই তারা পান করত, অর্থাৎ তৃষ্ণা নিবারণ হতো। তো দুনিয়ার অন্য সমস্ত দেশেই তো এই যে মিষ্টি পানি আছে, টিউবওয়েল থেকে বের করে অথবা লেকের মিষ্টি পানিকে পরিশ্রুত করে সেটাই পান করে আর কি মানুষ, এবং তৃষ্ণা নিবারণ হয়। তো এই দুইয়ের মধ্যে তফাৎ তো কিছু নেই।
মোদ্দা কথা হচ্ছে যে এই খবর যেটা বলতে চাইল যে জমজমের কূপের পানি এমন পানি, অলৌকিক পানি, এবং এটা খাইলে মানুষের গুনাহ খাতা থাকবে না, এরকম তো কিছু না। কোনো হাদিসে, এমনকি কোনো জাল বা জয়ীফ হাদিসেও তো আমরা দেখি নাই।
পবিত্র জমজমের পানির এই গুরুত্বকে কাজে লাগিয়েই এক ব্যবসায়ী তৈরি করেছিলেন প্রতারণার নতুন ছক, যেখানে সাধারণ কলের পানিকে পবিত্র জমজমের পানি বলে বিক্রি করছিলেন তিনি।
আচ্ছা, তাহলে এই হলো খবর যে সাধারণ পানি মানে টিউবওয়েলের পানিকে জমজমের কূপের পানি বলে বিক্রি করতো, তো করবে না কেন? মমিন মুসলমান যখন প্রচণ্ড ধর্মান্ধ হয়ে যায়, যদিও হাদিসে কোথাও নাই যে এই কূপের পানি খাইলে কারো গুনাহ খাতা মাফ হবে, কিন্তু তারপরও মমিন মুসলমানরা তো এই কূপের পানি নিয়ে একেবারে বিশাল একটা আবে আবেশিত থাকে। তারা মনে করে এই কূপের পানি যে পান করবে, এটা তাদের আসলে মনের ভিতরের একটা বিষয়, এটা কিন্তু কোনো সহিহ হাদিস কর্তৃক অনুমোদিত না। মনে করে যে এই কূপের পানি পান করলে মনে হয় তাদের গুনাহ খাতাটা তো মাফ হয়, আল্লাহ সন্তুষ্ট হয়, নবী সন্তুষ্ট হয়। এই জন্যই বস্তুত যারা নাকি হজে যায় তারা কি করে, ওই জমজমের কূপের পানি বোতল ভরে কিনে নিয়ে আসে। হুম, এটাই তো, এর বাইরে কোনো কিছু না। কিন্তু কথা হচ্ছে যে কোন লোক নর্মাল টিউবওয়েলের পানিকে জমজমের কূপের পানি বলে বিক্রি করলো, মানে জনগণকে প্রতারণা করলো, এবং অবশ্যই অবশ্যই মানুষের প্রচণ্ড ধর্মান্ধতার সুযোগ নিয়েই কাজটা করছে, এতে তো কোনো সন্দেহ নাই, এবং সে ব্যক্তিগতভাবে লাভবান হয়েছে। হুম, তো কোথায় ঘটনাটা কোথায় ঘটছে?
প্রথম দেখায় কোনটা সাধারণ পানি আর কোনটা পবিত্র জমজমের পানি এটা বুঝে ওঠা মুশকিল। তবে বোতলের গায়ে সৌদি আরবের সিল লাগিয়ে দিলে নিমিষেই সাধারণ পানি হয়ে যায় পবিত্র জমজমের পানি।
এটা তো বলাই বাহুল্য, এটা তো বলাই বাহুল্য, কোনো পানির বোতলের গায়ে যদি কিসের সৌদি আরবে সিল লাগানোর কি দরকার, আরবি যদি সিল লাগিয়ে দেওয়া হয়, জাস্ট আরবি, এবং অন্য কোনো ভাষা যদি সেখানে ব্যবহার না করা হয় তাহলেই সেটা জমজমের পানি হয়ে যাবে। অনেকটা আরবি লেখা কাগজ এই বাংলাদেশে কেউ কোথাও যদি পায় তাহলে বাংলাদেশের মুমিন মুসলমানরা সেটাকে কি মনে করে? কোরআনের বাণী মনে করে, তাই না? মনে করেন যে আরব দেশ থেকে আপনি যদি কোনো নর্মাল অন্যান্য অনেক বই আছে না, তারা আরবিতে ছাপায়, তো ওইটা এনে যদি আপনি রাস্তায় সিঁড়ি ছিঁড়ে ছিঁড়ে যদি রাস্তায় ছড়িয়ে দেন আর কি, বা মার্কেট প্লেসের কোনো জায়গায় মজা করে যদি আপনি ছড়িয়ে দেন, তাহলে দেখবেন যে পাবলিক কি করে, মনে করবে যে ওটা কোরআনের বাণী এবং কি একজন ধর্মের অবমাননা করে কোরআনকে ছিঁড়ে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে, তাই না? এবং তখন মমিন মুসলমান কিন্তু উন্মাদ হয়ে যাবে, কোন সে পাষণ্ড যে নাকি কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে চতুর্দিকে ছড়িয়ে দিল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে কোন সে পাষণ্ড যে নাকি নর্মাল পানি অর্থাৎ টিউবওয়েলের পানিকে বোতলবন্দি করে গায়ে আরবি ছাপ দিয়ে জমজমের কূপের পানি বলে চালালো, সে কি মুসলিম নাকি অমুসলিম, ইহুদি নাসরা কাফির? আচ্ছা দেখি খবরে মনে হয় বলবে, আমরা শুনি।
ঠিক এভাবেই প্রতিদিন বিশ টনের বেশি ভুয়া জমজমের পানি বিক্রি করতেন ওই ব্যবসায়ী, যাতে তার ইনকাম হতো পঁচিশ লাখ টাকারও বেশি।
ওরে বাবা, তাই নাকি? একেবারে বিশ টন পানি বিক্রি করতো জমজমের কূপের পানি বলে, এবং তারপরে বিশ লক্ষ টাকা লাভ করতো, অনেক টাকা। একবার শুনছিলাম যে বাংলাদেশেও নাকি কোনো কোনো দোকানে এই কামটা করতো, এবং তারা কিন্তু মমিন মুসলমান, একেবারে লম্বা লম্বা দাড়ি, মাথায় টুপি, তারপরে কপালে দাগ ফেলছে। বাংলাদেশে একবার ধরছিল। কিন্তু এখন এই লোক কে যে এই কর্মকাণ্ডটা করলো, কি ইহুদি, নাসারা না কাফির, কোনটা?
পবিত্র জমজমের পানি নিয়ে এই কেলেঙ্কারির ঘটনা ঘটে তুরস্কে, যেখানে এই কর্মকাণ্ডে জড়িত ছিলেন বিলাল নামের এক ব্যক্তি। সম্প্রতি বিলালকে গ্রেপ্তার করে তার প্রতিষ্ঠান যে ভুয়া জমজমের পানি উৎপাদন করে আসছিল তা প্রকাশ্যে নিয়ে আসে তুরস্কের স্থানীয় পুলিশ।
ও, ঘটনা তাহলে তুরস্কে ঘটছে, তাও আবার তার নাম কি বেলাল? ওরে বাবা, নবীর সাহাবীর নামে নাম, একবার নবীর খাস সাহাবি, তাই না? একেবারে প্রথম মুয়াজ্জিন, যে ওই মক্কা বিজয়ের পরে সর্বপ্রথম কাবা ঘরের উপরে উঠে আজান দিছিল, তো তার নামে নাম যুক্ত এক টার্কিশ, সে এই কামটা করে গেছে। অর্থাৎ ওই টিউবওয়েলের পানিকে বোতলবন্দি করে তারপরে গায়ে আরবি ছাপ দিয়ে বলছে এটা কি জমজমের কূপের পানি। তো এখন এটা যদি অন্যায় হয়ে থাকে, আমি বুঝলাম, আমি আচ্ছা এটা একটা অন্যায়, প্রতারণা করেছে, সো what, একবার হজে গেলেই তো এর গুনাহ খাতা সব মাফ হয়ে যাবে নাকি? বলবে হে আল্লাহ, আমার পরিবারে টাকা পয়সার দরকার ছিল, কি করি, এই জন্যে এই কর্মকাণ্ডটা করছে, হে আল্লাহ তুমি মাফ করে দাও। তা আল্লাহ তো করুণার সাগর, তাই না? আল্লাহ তো মাফ করে দিবে, সমস্যা কি? কিন্তু আসল বিষয়টা হচ্ছে এই যে এই জমজমের কূপ থেকে যে পানিটা তোলা হয় সেটাও কি আসলে জমজম কূপের পানি? জি না। সৌদি আরবের যদি সাহস থাকে তারা একটা নিরপেক্ষ তদন্ত টিমকে তদন্ত করার জন্য দিত। দুর্জনেরা এবং ইহুদি নাসারা কাফেররা তারা কিন্তু অভিযোগ করে যে জমজম কূপের ওই যে পানি, ওইটা নাকি অরিজিনালি এখন আর ওই কূপ থেকে ওঠে না, ওঠার কথাও না। তবে এটা নিয়ে যদি আপনারা একটু গুগল সার্চ টার্চ দেন তাহলে দেখবেন যে এখানে বলা হচ্ছে যে এই পানিটা নাকি আসে ওই যে পাশে যে ওয়াদি ইব্রাহিম এবং আশেপাশের পাহাড়ে, সেখানে ওই যে বৃষ্টি বাদল যেটুকুই হয় ওই পানিগুলাই নাকি শুইয়ে শুইয়ে তারপরে ওই যে নিচে যখন যায় তখন ওটাই নাকি ওই ওই জমজম কূপের মধ্য দিয়ে আসে। এটাই হলো ইসলামিক ন্যারেটিভ, বা অ্যাটলিস্ট সৌদি আরবের যে জিওলজিক্যাল যে ইনস্টিটিউট ইনস্টিটিউট আছে তারাই বলে। বাট ওই যে দুর্জন ইহুদি নাসারা কাফের, ওরা তো মনে করেন যে নানা রকম অভিযোগ করে, নানা রকম বক্তব্য তোলে, তাই না? ওরা তো সব কিছু বিজ্ঞানের ভিত্তিতে বিচার করে। তারা বলে যেভাবে ওখান থেকে লক্ষ লক্ষ লিটার পানি তোলা হয় এবং সেইগুলো সারা বছর ধরে ব্যবহার করা হয়, এইটা কোনোভাবেই ওই কূপের নিচে থেকে আসতে পারে না, এই ধরনের পানির উৎস ওখানে নাই। অর্থাৎ তারা অভিযোগ করে ওই যে ইসরায়েলের সহযোগিতায় রেড সিতে অনেক ডিসালাইনেশন প্রকল্প আছে, যে ডিসালাইনেশন প্রকল্পের মাধ্যমে ওই রেড সির পানিকে কী করা হয়, লবণমুক্ত করে সুপেয় পানিতে পরিণত করা হয় এবং যেটা নাকি সৌদি আরবের আরবের সমস্ত জায়গায় প্রায় সরবরাহ করা হয় এবং ওই পানি তারা ব্যবহার করে। এখন ওই যে দুর্জন এবং কাফেরা বলে ওই ওই পানি নাকি ওই যে মাটির তল দিয়ে নলটল খুঁড়ে টুড়ে নাকি ওই নিচে দিয়ে নিচে দিয়ে ওই জমজম কূপের সাথে সংযুক্ত যুক্ত আছে, এটা সেই রকম। এখন আসলে সত্য না মিথ্যাকে জানে। তবে সৌদি আরব যদি একেবারে নিরপেক্ষ একটা তদন্ত করার সুযোগ দিত, ইনভেস্টিগেশন করার সুযোগ দিত, তাহলে বিষয়টা পরিষ্কার হতো। কিন্তু তারা কি এত সাহস করবে? তা করবে না। তবে হ্যাঁ, ইনডিরেক্ট ওয়েতে কিন্তু পরীক্ষা করা যায়। ওই ডিসালাইনেশন যে পানি, ওই পানিটা আর জমজম কূপের পানি যদি টেস্ট করা হয়, যদি দেখা যায় যে দুইটার কম্পোনেন্ট একই, তাহলে তো বুঝতে হবে যে এটা ওই, তাই না? এটা হলো ইনডিরেক্ট ইনডিরেক্ট একটা ওয়ে। আর সৌদি আরব নিজেও তো ইসলামের ইতিহাসের সমস্ত নিদর্শন একেবারে ধ্বংস করে ফেলছে। কেন? কারণ আধুনিককালে এসে আমরা এখন বুঝতে পারি যে এই সৌদি আরবের এই মক্কা অঞ্চলটা এমন রুক্ষ সূক্ষ্ম, সেখানে কিন্তু ঘাসও জন্মায় না। খেয়াল করতে হবে, সেখানে কিন্তু ঘাসও জন্মায় না। অথচ সাড়ে চোদ্দোশো বছর ওখানে নাকি একটা বড় শহর ছিল, শহরের মতো অবস্থা ছিল, হাজার হাজার লোক বসবাস করত। এখন কোনো অঞ্চলে হাজার হাজার লোক বসবাস করতে গেলে সেখানে পানির সরবরাহ থাকতে হবে, খাবার সরবরাহ খাবারের সরবরাহ থাকতে হবে, তাই না? তাছাড়া তখন মানুষ বাঁচবে কী করে? তো ওই মক্কায় এখনও যারা হজ করতে যায় তারা নিশ্চয়ই খেয়াল করে যে ওখানে আসলে ঘাসও জন্মায় না। তাহলে তাদের তো প্রশ্ন ওঠা স্বাভাবিক, বা এই কৌতূহল তাদের মধ্যে থাকা উচিত যে তাহলে এই জায়গায় মানুষ তখন হাজার হাজার বা কেমন বাস করতো, how how was it possible, right? এবং সিরাতে আমরা দেখছি যে নবীর যে দাদা, এই যে মুত্তালিব, তাই না? মুত্তালিবের সময় কিন্তু জমজম কূপ বন্ধ ছিল। তো এবং মুত্তালিবই সর্বপ্রথমই জমজম কূপটা খোঁড়ে, যেটা নাকি অতীতে আরও কয়েকশো বছর আগে ওই জায়গায় যে জমজম কূপ ছিল, ওই জায়গায় কিছু ইয়েমেনি গোত্র ছিল, তারা তাদের সাথে মক্কাবাসীদের সাথে যুদ্ধ হয়, যুদ্ধে তারা হেরে যায় এবং তখন ওই জায়গায় মাটি টাটি পাথর টাথর দিয়ে ওই কূপটা বন্ধ করে চলে গেছিলো। এবং এইভাবে কয়েক শত বছর ধরে বন্ধ ছিল এবং মুত্তালিব এসে ওই কূপটা খনন করে। অথচ মুত্তালিবের সময় ওখানে হাজার হাজার লোক বসবাস করতো, তাহলে ওইখানে পানি এছাড়া মানুষ কেমন বাস করতো? অনেক বিষয় টিষয় আছে। এবং আধুনিককালে এসে মানুষ তো ঐতিহাসিকরা পরীক্ষা টরীক্ষা করতে চাইবে, তাই না? তো এখন বলা হয় যে অমুক বাড়ি খাদিজার ছিল, তমুক বাড়ি আবু বকর, ওসমান, ওমর ইত্যাদির ছিল। কিন্তু খেয়াল করে দেখেন যে সৌদি আরবের একটাও নিদর্শন রাখে নাই। কেন রাখে নাই? ভয়ে যে গবেষণা করলে আসল সত্যটা প্রকাশ পেয়ে যাবে, তাই না?
ওই সমস্ত জায়গা ভেঙ্গে চুরে খান খান করে খুঁড়ে, গভীরভাবে খুঁড়ে বিশাল বিশাল অট্টালিকা বানিয়েছে। এবং বিস্ময়ের ব্যাপার হচ্ছে এই, কোনো একটা অঞ্চল ধরেন যে প্রাচীনকাল থেকে একটা সভ্যতা ছিল, তাই না? তো সেই জায়গায় যদি আপনি খনন টনন করেন তাহলে সেখানে অনেক প্রত্নতত্ত্ব নিদর্শন সেখানে বের হয়ে আসে। যেমন জেরুজালেম অঞ্চলে এখনও বিভিন্ন জায়গায় খোঁড়াখুঁড়ি করলে সেখানে ওই হাজার হাজার বছর আগেকার কিন্তু প্রত্নতত্ত্বর নিদর্শন বের হয়ে আসে। বাট বিস্ময়কর ব্যাপার হলো সৌদি আরবে এই মক্কায় এখানে যখন এই বিল্ডিং তৈরি করার জন্য খোঁড়াখুঁড়ি হচ্ছিল তখন তাদের সাথে কিন্তু আর্কিওলজিস্ট ছিল, তারা কিন্তু বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করে যে কোনো প্রাচীন নমুনা সেখান থেকে বেরোয়নি, প্রত্নতত্ত্বের কোনো নিদর্শন সেখানে বেরোয়নি। তো এটা কি আসলে নির্দেশ করে? ওখানে কি আসলেই হাজার হাজার লোকের লোক সমৃদ্ধ একটা সিটি ছিল যেটা বলা হয়? এখন তো আস্তে আস্তে মনে করা হচ্ছে যে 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 ব্যক্তিটা আসলে ইসলাম ইসলামের পতন ঘটিয়েছিল বেদুইন আরবদের একত্রিত করে, সেই সেই ব্যক্তিটার জন্ম আসলে মক্কাতে ছিল না, এটা ওই জর্ডানের আশেপাশে পেট্রার আশেপাশে কোথাও ছিল এরকম। এবং চিন্তা করে দেখেন যে বিষয়টা অযৌক্তিক কীভাবে হতে পারে, কারণ মক্কার মতো একটা ঊষর অঞ্চল যেখানে কোনো কিছু জন্মে না, সেখানে হাজার হাজার লোক কীভাবে থাকবে? আর তখন আজকের মতো কি জায়গা জমির অভাব ছিল? না, যা লোকজন তো আর তেমন ছিল না, তাহলে জায়গা জমি যেখানে ইচ্ছে খুশি মানুষ সেখানে থাকতে পারতো, তাই না? তো ভালো উর্বর জায়গা বাদ দিয়ে যেখানে নাকি পানি আছে, ঘাস আছে, শাকসবজি উৎপাদিত হয়, ফল ফলালি উৎপাদিত হয়, গাছপালা জন্মায়, যেখানে জীবনযাত্রা সহজ, সেই জায়গা বাদ দিয়ে এই ধরনের কঠিন একটা মক্কার উপকণ্ঠে মানুষ কেন বাস করবে বলেন? এটা বাস করার তো কোনো যৌক্তিকতা দেখা যায় না, তাই না? তো যাই হোক, এসব ভিন্ন আলোচ্য বিষয়। এখন মূল বিষয়টা হলো যে এখানে এই যে এই তুরস্কের এই বেলাল এ কামটা করলো কি, এ কামটা করলো কি, এর মরণের ভয় নাই, এর কি জাহান্নামের আগুনের ভয় নাই? যদি থাকে তাহলে এই যে কামটা করলো, এটা কি কোনো কথা হলো? এই পর্যন্ত এর এর কাছ থেকে যারা পানি টানি কিনে ভাবছিল যে সেটা পান করে তারা বেহেশতে চলে যাবে, তাহলে তাদের কি উপায় হবে? তারা তো আর জানে না, তাদের তো নিয়ত সহি ছিল নাকি? তো সেক্ষেত্রে আল্লাহ এদের সাথে কি আচরণ করবে সেটাই হলো প্রশ্ন, তাই না? ওরা তো ওটাকে একেবারে খাঁটি জমজম কূপের পানি হিসাবেই গণ্য করে তারা অন্ধবিশ্বাসে তারা পান করেছিল যে এটা পান করে হয়তো তারা বেহেশতে চলে যাবে। তো এখানে তাদের নিয়তে তো কোনো সমস্যা ছিল না, তাহলে আল্লাহর বিচারটা কেমন হবে এটাই হলো আমার প্রশ্ন। তো পরিশেষে আপনাদেরকে অবশ্যই অনুরোধ জানাবো, আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং নিত্য নৈমিত্তিক নানা বিষয়ে ভিডিও তৈরি করে আপলোড করব, আপনারা আলোকিত হবেন, এটাই আমার দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ।